Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছেন। প্রতিদিনের মতো আজও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে শেয়ার করতে চলেছি সবচেয়ে বেশি স্বাদে চিকেন দোপেঁয়াজা রেসিপি। চলুন তাহলে দেখে নেওয়া যাক। আশা করছি আজকের রেসিপি আপনাদের খুব ভালো লাগবে। তবে রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। এই রেসিপির জন্য প্রথমে ওই চারশো গ্রাম মতো আমি চিকেন নিয়ে নিয়েছি, ফ্রেশ চিকেন। এরপর একটা গামলির মধ্যে চিকেনটাকে নিয়ে প্রথমে লবণ, তারপর হচ্ছে হাফ চামচ হলুদ গুঁড়ো এবং হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর ওই এক চামচ মতো সর্ষের তেল দিয়ে চিকেনটাকে প্রথমে খুব ভালো করে ম্যারিনেট করে এখানে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেব। সব কিছু খুব সুন্দরভাবে কিন্তু চিকেনে মেখে নিয়েছি। এরপর একটা ঢাকা দিয়ে রাখবো পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর ফিরে আসছি। চিকেনটা ঠিক এই অবস্থায় আছে। এরপর চলে যাচ্ছি রেসিপিতে। তার জন্য গ্যাসে একটা আমি ননস্টিকের কড়াই বসিয়ে তার মধ্যে চার চামচ মতো সর্ষের তেল খুব ভালোভাবে গরম করে নিয়ে কিছুটা ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে। ফোড়নটাকে একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে মিডিয়াম মাপের দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু নরম করে ভেজে নেব। নরম হয়ে এসেছে, এই সময় এর মধ্যে সাতটা থেকে আটটা লঙ্কা কুচি দিয়ে দিলাম। লঙ্কা কুচিটা দিয়েও কয়েক সেকেন্ড একটুখানি ভেজে নিচ্ছি বা নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম ওই দেড় চামচ মতো আদা রসুন বাটা। আদা রসুন যেহেতু কাঁচা তাই এর গন্ধটা যেতে একটু সময় লাগবে, তাই বেশ কিছুটা সময় নিয়ে আমি এখানে এবার সব উপকরণগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে খুব সামান্য একটু হলুদ গুঁড়ো, আর তারপর দিয়ে দিলাম হচ্ছে হাফ চামচ জিরে গুঁড়ো এবং হাফ চামচ ধনিয়া গুঁড়ো। যেহেতু চিকেন ম্যারিনেটের সময় হলুদ দিয়েছি তাই এই মশলার কষানোর সময় সামান্য একটু হলুদ দিলে মশলার কালারটাও কিন্তু খুব সুন্দর আসবে, তাই এখানে সামান্য একটু হলুদ গুঁড়ো দিলাম। এরপর দিয়ে দিলাম খুব সামান্য একটু লঙ্কা গুঁড়ো, এটাও শুধু কালারের জন্য, মানে এটা কোনো ঝাল নেই, শুধুই কালারের জন্য। যেহেতু গুঁড়ো মশলা দিয়েছে তাই সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে খুব সুন্দরভাবে এখানে কষিয়ে নিয়েছি। নিয়ে তারপর এখানে দিয়ে দিলাম হচ্ছে ওই দু চামচ মতো ফেটানো টক দই। টক দইটা দিয়েও খুব ভালোভাবে গ্রেভিটাকে রেডি করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনটাকে। চিকেনটা দিয়ে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। আর চিকেনটা কষিয়ে নিতে বেশ কিছুটা সময় লাগবে।
ঢাকা দিয়ে দিয়ে আমি বেশ কিছুটা সময় নিয়ে চিকেনটাকে এইভাবে কুক করে নেব। এতে করে চিকেনটা সিদ্ধও হবে, তার সাথে সাথে চিকেনটা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। ঢাকা দিয়ে মিনিট দুয়েক মতো অল্প আছে চিকেনটাকে একটু রেখেছিলাম। তো দু মিনিট পর আমি চিকেনটাকে খুব ভালোভাবে উল্টে পাল্টে নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও আমি হচ্ছে ঢাকা দিয়ে দেব দু থেকে তিন মিনিটের জন্য। তবে অতি অবশ্যই অল্প আছে কিন্তু ঢাকা দিয়ে এইভাবে চিকেনটাকে রান্না করে নেব। দেখুন তেল কিন্তু একদম সেপারেট হয়ে আসছে। আর তেল যখন পুরোপুরিভাবে সেপারেট হবে এরকম, ঠিক তখনই বুঝতে হবে যে চিকেন খুব ভালোভাবে কিন্তু কষানো হয়ে গেছে। আর দারুণ একটা গন্ধ বেরিয়ে আসবে চিকেন কষানোর। ঠিক এই সময় আমি এর মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করে দিলাম। জলের পরিমাণটা একটু কম হয়েছে, তো আবারও একটু জলের মধ্যে অ্যাড করতে হবে। আমি প্রথমে একটু দেখে নিলাম, তো আবারও একটু জলের মধ্যে আমি অ্যাড করে দেব। এরপর ঢাকা চাপা দিয়ে দেব সাত আট মিনিটের জন্য। হাই হিটে সাত আট মিনিট ফুটিয়ে নেব। তবে মাঝে একবার ঢাকা খুলে আমি কিন্তু নাড়াচাড়া করে দিয়েছিলাম, যেহেতু একইভাবে সিদ্ধ হচ্ছে, তো একটু ঢাকা খুলে এপিট ওপিট করে উল্টে পাল্টে দিয়েছি, তাহলে খুব ভালোভাবে চিকেনটা কুক হবে সেই জন্য। সাত থেকে আট মিনিট পর ঢাকা খুলে দেখে নিচ্ছি। দেখুন ঠিক এই রকম হয়ে এসেছে চিকেনটা। খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি আবারও একটা অপর সাইডে একটা ফ্রাইং প্যান বসিয়ে ওই এক চামচ মতো সর্ষের তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। নিয়ে তার মধ্যে বেশ খানিকটা গোটা জিরে ফোড়নে দিলাম। তারপর দিয়ে দিলাম হচ্ছে বেশ কয়েকটা, একটা গোটা শুকনো লঙ্কা আর দুটো মাঝখান থেকে কেটে শুকনো লঙ্কা দিয়েছি। আর তারপর দিয়ে দিলাম হচ্ছে গোটা গরম মশলা। ফোড়নটাকে অল্প আছে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়নটা দিয়ে যখন খুব ভালো একটা স্মেল বেরিয়ে আসবে সেই সময় এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজের পাপড়ি আর এখানে ছোট মাপের দুটো টমেটো কুচি দিয়ে অল্প আঁচে নাড়াচাড়া করে নিচ্ছি আলতো হাতে। ওই এখানে কয়েক সেকেন্ড মতো, তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো এই পেঁয়াজ আর টমেটো টাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে হাফ চামচ মতো কাসুরি মেথি। কাসুরি মেথিটা দিয়েও কয়েক সেকেন্ড মতো নাড়াচাড়া করে এটাই কিন্তু ওই চিকেনের মধ্যে আমি দিয়ে দেব। এই কাসুরি মেথি দেওয়ার জন্য গন্ধটা যেমন দারুণ হয়, ঠিক তেমনি চিকেন দো পেঁয়াজা টেস্টটাও কিন্তু অসাধারণ হয়। এরপর এটাই কিন্তু চিকেনের মধ্যে আমি অ্যাড করে দিলাম। চিকেনের মধ্যে দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো, যাতে এই কাসুরি মেথির স্মেলটা খুব সুন্দরভাবে চিকেনের মধ্যে থেকে যায়। খেতে যেমন টেস্ট হয়, ঠিক তেমনি কাসুরি মেথির ফ্লেভারের জন্য অসাধারণ কিন্তু একটা স্মেল বেরোয়। ঢাকা দিয়ে দিলাম ওই মিনিট দুয়েকের জন্য। মিনিট দুয়েক পরে গ্যাসটাকে অফ করে দিয়েছি। এখন একদম তৈরি হয়ে গেছে সবচেয়ে বেশি স্বাদে চিকেন দো পেঁয়াজা রেসিপি। এটি যেমন ভাতের সাথে ভালো লাগে, ঠিক তেমনি রুটি, লুচি, পরোটা, পোলাও বা ফ্রায়েড রাইস সবের সাথে কিন্তু দুর্দান্ত লাগে খেতে। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানাবেন। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে যখনই কোনো রেসিপি পোস্ট করব আপনাদের কাছে নোটিফিকেশানের মাধ্যমে সবার আগে গিয়ে পৌঁছাবে।